নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে বাংলা ছন্দ নির্ণয় কৌশল এবং মাত্রা নির্ণয় কৌশল আলোচনা করছি আপনাদের সামনে, যাতে আপনারা বাংলা ছন্দের নির্মাণ কৌশল, নির্ণয় কৌশল এবং ছন্দের মাত্রা নির্ণয় কৌশল আয়ত্ত করতে পারেন এবং পরীক্ষা নিরীক্ষাতে সফল হতে পারেন। সেই ভাবনা নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকের ছন্দ আলোচনায় যত্নবান হয়েছি। আমি বিগত কিছুদিন আগে বলেছিলাম যে একটা কথা খেয়াল রাখতে হবে, বাংলা ছন্দ প্রধানত তিন প্রকার। একটিকে বলা হচ্ছে ছড়ার ছন্দ বা আপনাদেরকে বহুদিন বলেছি ছড়ার ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ। দ্বিতীয়টিকে বলা হয়েছে মাত্রাবৃত্ত ছন্দ, তৃতীয়টিকে বলা হয়েছে অক্ষরবৃত্ত ছন্দ। খেয়াল রাখতে হবে এই স্বরবৃত্ত ছন্দটা হলো সমস্ত প্রকারের মানে অতি দ্রুত পাঠযোগ্য ছড়াগুলির ছন্দ। সাধারণত এটি 4 মাত্রার হয়, 4 + 4 + 4 + 2। এটা একটা টার্গেট রাখতে হবে, 19-20 যা হবে সেটা পরে দেখা যাবে। আর এরপরে যদি যাই আমরা, সেটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। সেটা সাধারণত 6 মাত্রার হয়, 6 + 6 + 2 এরকম একটা কিছু একটা হয়, বা 3 কিছু একটা হয়। এবার দেখা গেছে কি অপূর্ণটাতে, এবার হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দের কোনো নির্দিষ্ট স্টাইল নেই, নির্দিষ্ট বলার ভাষা নেই, কবি নির্দেশিত পথে চলে। তবে এর শুরুটা হয় 8 মাত্রার কিংবা 10 মাত্রার হবে। আর আরেকটা আছে যে সনেট, সেটা হচ্ছে 8 + 6, এইটা 14 মাত্রা সনেট। কিন্তু এখন সনেট আলোচনার আগে আমরা এই আলোচনায় যাব যে সমস্ত রকমের ছড়াগুলো হলো স্বরবৃত্ত ছন্দ। যেমন বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান, এক কন্যে রাঁধে বাড়ি আর এক কন্যে খায়, আর এক কন্যে না খেয়ে বাপের বাড়ি যায়। কিংবা গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি লম্বা দাঁড়ার কঙ্কাল, পাকড়া শীতের কাঁকড়া ডোবায় মাকড় শাকের হরতাল। এটা গেল আমাদের ছড়া ছন্দের কথা বা স্বরবৃত্ত ছন্দের কথা।
এবার আমরা যাই আগে অক্ষরবৃত্ত ছন্দে যাব। যে অক্ষরবৃত্ত ছন্দ যেমন হচ্ছে, এ কথা জানিতে তুমি ভারতেশ্বর শাহজাহান। এ কথা 1 2 3 জানিতে, 1 2 3 তুমি, 1 2 তাহলে 8। এ কথা জানিতে তুমি ভারতেশ্বর শাহজাহান। দেখুন এখানে ভারতেশ্বর শাহজাহান, দেখুন এখানটাতে যে 8 প্লাস, হ্যাঁ তাহলে দেখুন এখানে এটা হচ্ছে 8 প্লাস 10 মাত্রা চলে এসেছে। তো যাই হোক, এমনি করে এগুলো আসবে অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দগুলো আরও এরকম আছে যে একাধিক মানে ধীর লয়ের মানে এগুলো, সেগুলো হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। আর আপনাদেরকে আমি রবীন্দ্রনাথের অনেক কবিতা, বেশি বহু কবিতা এই মানে 8 প্লাস 10 মাত্রা কিংবা 10 প্লাস 8 মাত্রা আপনারা পড়লেই দেখবেন এর উচ্চারণগুলোই খুব সুন্দর এবং এগুলোকে কবি যেন নির্দেশিত করেছে, কবি এক একটা করে নির্দেশ যেন দিয়ে গেছে, কমা পূর্ণচ্ছেদ ধরে নির্দেশ দিয়ে গেছে। এবার যেটা মাত্রাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দটা নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে আগে দল সচেতন হতে হবে। ছড়াবৃত্তের স্বরবৃত্ত ছন্দের বেলায় সেখানে খেয়াল রাখতে হবে যে দুই প্রকারের ছন্দ, একটা হচ্ছে রুদ্ধ দল বা রুদ্ধাক্ষর আর মুক্ত দল বা মুক্তাক্ষর। তো স্বরান্ত শব্দগুলো তাকে বলা হয় মুক্তাক্ষর বা মুক্ত দল, আর ব্যঞ্জনান্ত শব্দগুলো ব্যঞ্জনগুলোকে সেগুলো হলে মুক্ত যে রুদ্ধাক্ষর বা রুদ্ধ দল। তো এখানে মানে খেয়াল রাখতে হবে যে সমস্ত ছড়ার ছন্দে বা স্বরবৃত্ত ছন্দে সমস্ত মাত্রাগুলো এক মাত্রা, আর মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রে বা অক্ষরবৃত্ত ছন্দের মধ্যে একটু ডিফারেন্ট আছে যে শুধুমাত্র সিঙ্গেল রুদ্ধদল সেটা হবে দুই মাত্রা, মধ্যবর্তী রুদ্ধদল সেটা হবে এক মাত্রা, এবং মানে পদান্তিক রুদ্ধদল সেটা হবে দুই মাত্রা। এই গেল রুদ্ধদলের মাত্রা। তো এটা মানে মানে এতে ওই অক্ষরবৃত্ত এবং মাত্রাবৃত্ত দুই প্রকারের ছন্দেতে এটা ব্যবহার হবে। সুতরাং আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কিভাবে কেন এটা হয়। দোপাটি ফুল, দোপাটি ফুল চুটকি পায়ের, দোপাটি ফুল চুটকি পায়ের, সন্ধ্যামণির নাম ছাবি, গোট পড়েছে অপরাজিতার কুন্দকলি সাত নড়িহার। এই ছন্দটা কেমন দেখুন তো, আপনারা গুলিয়ে ফেলবেন, কখনো মনে হবে এটাকে স্বরবৃত্ত? কখনো এটা মনে হবে যে না, এটা মাত্রাবৃত্ত। আপনাদেরকেই দায়িত্ব দিলাম এটা ভাগ করে দেখে নেওয়ার জন্য। আমি আবার বললাম, ছিপ খান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। এটা করুন, ছিপ খান, ছিপ দুই, খান দুই, ছিপ খান তিন দাঁড়, ছিপ খান তিন দাঁড়। যদি এটা এক এক করে ফেলেন, ছিপ খান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। না, এটা হচ্ছে, ভেবে দেখুন কি হবে। ভাবুন, এটা অনেক সময় মাত্রাবৃত্ত এবং স্বরবৃত্তর মাঝখানে একটু গুলিয়ে যায়, এটা আপনারা প্র্যাকটিস করে বলবেন। অতএব আমার এই ক্ষুদ্র ভিডিও ভারী হয়ে গেলে মানুষ দেখতে চায় না, আমি খুব সংক্ষেপে এটাকে ধরে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বন্ধুরা আপনারা আমার এই ক্লাসটাকে এনজয় করছেন।